বন্ধুরা, ভিডিওটা দেখার আগে অবশ্যই সবাই হেডফোন লাগাও, কারণ এটা রোস্ট ভিডিও ইয়ার, একটু চাপ তো নিতেই হবে। তোমরা হেডফোন লাগাবে, কিছু তোর বাড়ি খাবে, সেটা আপনাদের পছন্দ মতো, আর এতে আমার কোনো বলার নেই।
দেখেছি আমরা চাইনিজ মাল, দেখেছি অনেক ইন্ডিয়ান, দেখেছি আমরা উর্ফি জাভেদকে, দেখেছি আমরা সানি লিওন। আজকে যাদেরকে নিয়ে আসবো তারা হলো পশ্চিম বাংলারই মাল।
হরলিক্স বাড়ায় দুধের শক্তি, আর বয়ফ্রেন্ড বাড়ায় সাইজ।
बात तो सही है।
এখনকার সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার একটাই কমন ডায়লগ, সাইজ আর হ্যালো গাইজ। মানে এটা শুনলেই আমার মেরে দিতে ইচ্ছে করে, না মানে ডর।
আরে হাওয়া খেতে এসছি।
নমস্কার বাপের ছেলেরা, কি ভালো টালো আছো না বিছানায় মুতে দিয়েছো?
আবার তাহলে শুরু থেকে বলি।
তো hey guys, this is Samir, welcome back to my another video. তো আজকের ভিডিওটা দেশি মিয়া খালিফা, যেটা চশমা না পরেও ঢোকানো যায়, না মানে পান। আর হলো Deshi Rasiyan, যাকে 6000-এ ঠোকা যায়, থোক লাগাকে।
যারা যারা খেলতে চাও চলে আসো।
এই সময় কম, শুরু করো।
তো চলো বেশি বেশি না বকে ভাট, আজকের মামুনিদেরকে একটু হালকা করে চেটে দেওয়া যাক।
বৌদি মানে একটা গাছে তিন রকমের ফল।
আচ্ছা।
বৌদি তিনটে ফল মানে বুঝলাম না, কি হতে পারে, কি হতে পারে? ও বুঝেছি, বড় বড় বাতাবি, তার মাঝে কালো কুল আর কেটে ফেলা পেঁপে, তাই তো?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আপেল থেকে বাতাবি, তারপর ঝুলে পড়া পেঁপে।
ठीक है।
বৌদির ঝুলে পড়া পেঁপে ধরে তোমার কলাটা ঢুকিয়ে দাও আস্তে করে।
এবার বুঝলে তো কবি কেন শুধু বৌদি পটাতে বলেছে?
অত সময় বন্ধু মনে বুঝতে পারেনি, আমি পুরাটা ক্লিয়ার করে দিইটি। বৌদি মনকের ঝুলিয়া পড়া লাউ, তার দাদা নাই পাও, পুরা দেওয়ার মনে লুটিয়া পুটিয়া খাও। আর ইয়াং ছেলেরা জানে বাঁচিয়া রইবে, তানে দু হাত দিয়া ধরিয়া চুষিয়া লো।
I got broads in Atlanta. Just to lean the family.
কিচ্ছু হউ আর নাই হউ, 6 বছর পরে এই গানটা তার নিজের পূর্ণতা পাইল। তার কারণ এই দেশি মিয়া খালিফার জন্য বাড়া। কি দেখো তো তোমানে, তোমানেও একটু দ।
কো মাউস চিনতে পারু আর নাই পারু, আমি কিন্তু আমার অডিয়েন্সকে যাই। এই জন্য বন্ধুবানকে তোমানকে কইটি, তোমানে সত্যি করিয়া বুকের উপরে হাত দিয়া একটা সত্যি কথা কও যে তোমানে বৌদির মুখ দেখল না বৌদির বুক দেখল যে কতবা চাদরটা সরকি। ঠিক কইটি তো? যদি ঠিক কই তাহলে কমেন্ট করে জানিয়ে দেবো, বুঝছ? তোমানে কিন্তু মিথ্যা কথা কইবনি। আমি জানি তোমার পাশে ধনঞ্জয় আছে, তোমার পাশে যদি ধনঞ্জয় নাই রইতো তাহলে কি তুমি বিনা কাপড়ে এমনি কম্বল মুড়ি দিয়া শুয়া রইতো? কি ঠিক কইটি তো?
सही पकड़े हैं।
দেখো, কারিগর যদি ভালো হয় তাহলে মিষ্টি তো বড় বড় হবেই, তাই না?
আর মিষ্টি যত বড় হবে পাড়ার মাছিরা তো একটু খাবে, তাই না?
ছিটছে না গাইস, তোমরা একটু কেউ খুলে দেবে? এটা খুলতে পারছি না, বলো না এটার মধ্যে কি আছে।
কি আমার ন্যাকা ষষ্ঠী গো, তুমি মানা জানো না যেটা ফেটে তুমি হয়েছিলে ওটার মধ্যে সেইটা আছে, আর ওটার মধ্যে ওটাকে ফুলিয়ে চাঁদেও যাওয়া যায়। বাড়া আমার। হ্যাঁ?
ভুল বুঝে ছেড়ে গেলে থেকো তুমি সুখে, উত্তর দিতে পারিনি সেদিন বিমল ছিল মুখে।
ওটাই তো ভুল করলি বোকা ছেলে, ওই দিন চুপ না থেকে থুকে দিতে হতো বিমল ওর মুখে। তুরুরুরু না করে যেটা পড়ে যাচ্ছে সেটা নিচের দিকে পড়তে দাও। আমার অডিয়েন্সরা তো বসে আছে নাকি ওইটা দেখার জন্য, তোমার মুখ দেখার জন্য না বাড়া।
सही पकड़े हैं।
ওটা ফাগুন হবে না, ওটা মৌমাছি হবে। কারণ ফুলে যখন মধু মৌমাছি খায় তখন ফুল আনন্দ নেয়, আর ওই প্রতিক্রিয়া কখন পায়? 9 মাস পরে।
বাবা গো।
দেখো বৌদি, তোমার মনটাকে ঢাকনি, তোমার মনটাকে আরও খুলিয়ে দাও, ধনঞ্জয়কে আসার সুযোগ করে দাও, আর তুমি আরও বেশি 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 করে এগিয়ে যাও সোনাগাছির দিকে।
बड़ा हरामी हो बेटा।
এত সময় দেখছিলাম আমরা মিয়া খালিফার খেল, এরপরে আমরা দেখে নেব রাশিয়ান বেবির বড় বড় বেল।
अभी मजा आएगा ना भिड़ू।
তো আমি এখন যাব রাশিয়ান বিচে।
সে তো ভালো কথা, তুমি বাঙালি মেয়ে হয়ে রাশিয়ান বিচিতে উঠবে, সে তো ভালো কথা। তুমি যাও বানা, তোমাকে কে যেতে বারণ করেছে?
I am তো অবাক।
বাবা, ও জমে যাবে, জমে যাবে। ও পুরো কলসি কলসি।
ক্যামেরাম্যান দাদাটাকে কেউ একটা কলসি দিয়ে আসো, কেননা ওর তো নেড়ে নেড়ে ফেলাতে হবে না, কেননা এত সুন্দর হট জিনিস সামনে রয়েছে, মানে আমাদের দেখেই খাড়া হয়ে যাচ্ছে, আর ও তো সামনে রয়েছে বলে কথা, তাই না?
सही पकड़े हैं।
বলছি কি রাশিয়ান দিদি, তোমার ক্যামেরাম্যানটাকে ভিডিও করার আগে একটুখানি চুষিয়ে নেবে, না হলে তো সারাদিন।
খা, খা, খা। ওয়ে, ওয়ে।
আমি পারি না, আর পারি না।
আহ, শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
তো বন্ধুরা, ভিডিওটা এখানটায় শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কোন পার্টটা বেশি ভালো লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর ভিডিও যদি বেশি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা ঢং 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 করে বাজিয়ে ভেঙে দাও, কারণ নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। আর রাশিয়ান বেবির সিঙ্গেল ভিডিও যদি তোমরা দেখতে চাও তোমরা কমেন্ট করে জানাও। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।